এই যে তেতাল্লিশ ইঞ্চি টিভি খুলতে হইব, খোলন দরকার নেই না,
খুলে একটু দেখাই দেই। হ্যাঁ দেখাই দেই, খুলে দেখাই দেই।
দেখাই দেবো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে আসেন। অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আল্লাহ রে আল্লাহ, বিশাল বাড়ি যে দুনিয়ার বাড়ি।
বিশাল বড় টিভি কিন্তু, বিশাল একটা বড় টিভি। হ্যাঁ এই দেখেন তেতাল্লিশ ইঞ্চি টিভি তেরো হাজার পাঁচশো টাকা এখন এই যে ওপেন করেছে, দেখছেন অ্যান্ড্রয়েড টিভি। মুখে যা বলছি ভাই দেখাইছি তো আপনাদেরকে, এটা বলেন। এটা তো সিঙ্গেল গ্লাস কাকা নাকি?
হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গেল গ্লাস তেরো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল গ্লাস, হ্যাঁ ডাবল গ্লাস আছে তো।
আর যদি আপনি ডাবল গ্লাস চান সেটা রাখা যাবে, হ্যাঁ এই যে হ্যাঁ এরকম ডাবল গ্লাস, ঠিক আছে, এটা রাখা যাবে অনলি চোদ্দ হাজার টাকা ডাবল গ্লাস।
হুম, এই যে এরকম ডাবল গ্লাস, হ্যাঁ এই যে এরকম ডাবল গ্লাস, হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ যেমন এই যে একটা চব্বিশ ইঞ্চি টিভি আছে, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি টিভি অনলি আপনার পাঁচ হাজার টাকা, চব্বিশ ইঞ্চি টিভি দেখেন, ঠিক আছে, হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা চব্বিশ ইঞ্চি, হ্যাঁ এই যে দেখেন চব্বিশ ইঞ্চি, হ্যাঁ পাঁচ হাজার টাকা, তাই তো? শুধু পাঁচ হাজার টাকায় চব্বিশ ইঞ্চি টিভি। হ্যাঁ
চব্বিশ ইঞ্চি টিভি অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবো। টিভি বত্রিশ ইঞ্চি যে দেখেন, হ্যাঁ আলট্রা স্লিম, আলট্রা স্লিম ফ্রেমলেস, আপনার আজীবন ডিশ ফ্রি, কিন্তু ডিশ এলে লাগতো না।
স্মার্ট টিভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটার সাথে আজীবন ফ্রি।
এই টিভি আপনার দাম যত আছে, আপনার ছয় মাস চালাইলে কিন্তু টিভি টিভিটা free, TV Only সাত হাজার পাঁচশো টাকায় বত্রিশ স্মার্ট টিভি।
আচ্ছা হুম, free TV free. আচ্ছা সিঙ্গেল গ্লাস বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এরপর এরপর যদি আপনি ডাবল প্রোটেক্টর নিতে চান, যেমন এই যে এরকম ডাবল প্রোটেক্টর আছে, হ্যাঁ ডাবল গ্লাস, সেটা হলো অনলি আট হাজার পাঁচশো টাকা।
ডাবল গ্লাস কত টাকা? হ্যাঁ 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 ডাবল প্রোটেক্টর, হ্যাঁ ডাবল গ্লাস আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ তবে এই যে দিয়ে দিচ্ছি।
গুলিস্তান হল মার্কেটের নিউ মাস্টার ইলেকট্রনিক্স, গুলিস্তানের একটা পাইকারি দোকান। আর এই যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, আঙ্কেল বছর কিন্তু শেষ, বছর শেষ, বছর শেষ, আজকে কিন্তু আমার দাম কমাইতে হইব। আমি এই কারণে কয়েকদিন পরে পর আপনার কাছে আয় পড়ি যে না এই জায়গায় যাই আমি দাম কমায় দেখাবো, দাম তো কম দেনই, আরো কমাইতে হইব।
না আমি তো আমি কোনো প্যাকেজে বিশ্বাসী না, আমার কথা হলো মূলত আমি পাইকারি ব্যবসা করি তো, হয়তো বা অন্যান্য দোকানদারের থেকে আমি কমে দিব, পাইকারি রেট রাখবো, একটা নিলে পাইকারি রাখবো, দশটা নিলে পাইকারি রাখবো, ওই হিসাবে আমি হয়তো রেট কমে দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু প্যাকেজে কোনো ব্যবসা আমার কাছে নাই, এবং যেই মালের যেই কোয়ালিটি আমি ওই রেটে রাখবো, এটুকু বলতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কাকা ওই আপনার তো সিগনেচার কিছু প্রোডাক্ট আছে একবারে কম দামের ভিতরে,
কম দামের ভিতরে বলতে গেলে আপনার চব্বিশ ইঞ্চি যেমন, হ্যাঁ চব্বিশ ইঞ্চি শুরু করি, যেমন এই যে একটা চব্বিশ ইঞ্চি টিভি আছে, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি টিভি অনলি আপনার পাঁচ হাজার টাকা।
চব্বিশ ইঞ্চি থেকেই তো নাকি? হ্যাঁ আচ্ছা চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি, এটা তো সিসি ক্যামেরা হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ সিসি ক্যামেরা আপনাকে সব কিছু চালাইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ওই দেখেন এখানে একটা চলতেছে, ওই যে অলরেডি এখানে একটা চলে দেখছেন।
এই যে দেখেন চব্বিশ ইঞ্চি টিভি না, ইঞ্চি টিভি দেখেন, ঠিক আছে, হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা,
হ্যাঁ আর এই যে চব্বিশ ইঞ্চি টিভি দেখেন, চব্বিশ ইঞ্চি, হ্যাঁ পাঁচ হাজার টাকা, তাই তো? শুধু পাঁচ হাজার টাকায় চব্বিশ ইঞ্চি টিভি। হ্যাঁ
চব্বিশ ইঞ্চি টিভি অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবো, হলো বেসিক টিভি।
আচ্ছা বেসিক টিভি, হ্যাঁ ওকে,
হ্যাঁ এরপরে আপনার বত্রিশ ইঞ্চি টিভি, বত্রিশ ইঞ্চি টিভি পাইব হলো আপনি এই দেখেন,
এই যে বত্রিশ ইঞ্চি, হ্যাঁ।
এটা হলো বেসিক, মানে নন স্মার্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নন স্মার্ট, হ্যাঁ। ওকে, শুধু পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা বেসিক টিভি।
আচ্ছা আচ্ছা, বেসিক টিভি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি যে দেখেন, হ্যাঁ, আলট্রা স্লিম, আলট্রা স্লিম ফ্রেমলেস, আপনার আজীবন ডিশ ফ্রি, কিন্তু ডিশ এলে লাগতো না।
স্মার্ট টিভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটার সাথে আজীবন ফ্রি।
এই টিভি আপনার দাম যত আছে, আপনার ছয় মাস চালাইলে কিন্তু টিভি টিভি টে free, T V T V free, smart T V.
আচ্ছা, হুম, free, T V free হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে তো আবার আপনার কাছে দামও কম।
T V দাম হলো অনলি কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
এবার দাম কম, অনলি সাত হাজার পাঁচশো টাকায় বত্রিশ স্মার্ট টিভি।
আচ্ছা, সিঙ্গেল গ্লাস বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হ্যাঁ এরপর যদি আপনি ডাবল প্রোটেক্টর নিতে চান, যেমন এই যে এরকম ডাবল প্রোটেক্টর আছে, হ্যাঁ, ডাবল গ্লাস, সেটা হলো অনলি আট হাজার পাঁচশো টাকা।
ডাবল গ্লাস কত টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল প্রোটেক্টর, হ্যাঁ, ডাবল গ্লাস আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তবে তবে আনন্দ হওয়ার এমন কিছু না, এদের বাস্তব কথা, এটা হলো স্টক লটের মাল।
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আমার কাস্টমারকে সবারই বলি, বিনীত অনুরোধ বললা, দাম কিন্তু কম, ভালো চললে ভালো চলবো, ডিস্টার্ব হইতে পারে, কথা পরিষ্কার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
স্টক লটের মাল যদি ঠিক আছে, ইলেকট্রনিক জিনিস দীর্ঘদিন চলবো, আজ না চলে আমার এই আমি এক মাসের গ্যারান্টি দিচ্ছি, এক মাসের ভিতরে কিছু হইলে আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে কেউ আমার গালা আমার প্রতি কেউ খারাপ মনোভাব নেন না, কারণ কম দামের জিনিস খারাপ হইতে পারে, এটা ভাগ্যের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
এরপর যদি এখন আমার কথা হলো ভালো টিভি যদি নিতে চান,
না, তারপর টিভি কিন্তু কম দামের মধ্যে হলে একদম খারাপ না, কিন্তু ভালো টিভি না?
না এটা আমার কথা হলো স্ট্রেট ফরওয়ার্ড জিনিস, দাম কম খারাপ হইতে পারে, ভালো ভালো জিনিস নেবেন দাম বেশি দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর যদি ভাগ্যের উপর ডিপেন্ড করে নেন ভালো চলবো, এটা হলো আল্লাহ পাকের ইচ্ছা, ভালো চলতেও পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি তো আছে।
এরপরে হলো তেতাল্লিশ ইঞ্চি আছে আপনার অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল গ্লাস।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি তেরো হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাস।
তো আপনার আমি টিভিটা দেখাবো না, ডাবল গ্লাস হবে, এটুই আসেন দেখেন, তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, হুম, আপনার এখানে টিভির অভাব নাই, দেখেন কত টিভি ভাই।
হ্যাঁ, এই যে প্যাকেট করে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তেতাল্লিশ ইঞ্চি টিভি খুলতে হইব, খোলন দরকার নেই না,
খুলে একটু দেখাই দেই। হ্যাঁ, দেখাই দেই, খুলে দেখাই দেই।
দেখাই দেবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে আসেন। ওই বত্রিশ টিভিটা ঢুকাইলাম, আস্তে আস্তে খুলে এলো, নিরিবিলি নিরিবিলি। তেতাল্লিশ ইঞ্চি টিভি অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আল্লাহ রে আল্লাহ, বিশাল বাড়ি যে দুনিয়ার বাড়ি।
বিশাল বড় টিভি কিন্তু, বিশাল একটা বড় টিভি। হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি টিভি তেরো হাজার পাঁচশো টাকা এখন এই যে ওপেন করেছে, দেখছেন অ্যান্ড্রয়েড টিভি। মুখে যা বলছি ভাই দেখাইছি তো আপনাদেরকে, এটা বলেন। এটা তো সিঙ্গেল গ্লাস কাকা নাকি?
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গেল গ্লাস তেরো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল গ্লাস, হ্যাঁ, ডাবল গ্লাস আছে তো।
আর যদি আপনি ডাবল গ্লাস চান সেটা রাখা যাবে, হ্যাঁ এই যে, হ্যাঁ এরকম ডাবল গ্লাস, ঠিক আছে।
হুম, এই যে এরকম ডাবল গ্লাস, হ্যাঁ, এই যে এরকম ডাবল গ্লাস, হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি চোদ্দো হাজার টাকা ডাবল গ্লাস।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আপনার যদি এসে ভালো কোয়ালিটি নিতে চান,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন টিভি, দেখছেন? ওকে,
হ্যাঁ এরপর আমি আপনার দেখাবো হলো আপনার যেগুলো নিয়ে মানসম্মত অনেকে না পঞ্চাশ ইঞ্চি আছে, সেটা হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম, পঞ্চাশ ইঞ্চি আছে তো কাকা কম দামে? পঞ্চাশ, এটা কি গ্যারান্টি আছে তো নাকি?
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে, হ্যাঁ এক বছরের গ্যারান্টি, সাতাশ হাজার পাঁচশো টাকা।
গ্যারান্টি আছে এক বছরের। আচ্ছা আচ্ছা,
এখন ঘটনা হলো আপনি অনেকে চায় যে ভাই কম কম বাজেটের ভিতরে ভাই, হ্যাঁ কম বাজেটের ভিতরে একটা ব্র্যান্ডেড টিভি চায়, ঠিক আছে, কম বাজেটের ভিতরে ব্র্যান্ডেড টিভি, যে ভাই আমার টাকাটা ভাই একটু বাজেট কম আছে, একটা ব্র্যান্ডেড টিভি ভালো টিভি দেখে দেখেন, তো কমের ভিতরে দেখেন যেমন কেসিও ব্র্যান্ডেড, ঠিক আছে, এই যে হ্যাঁ দেখেন টিভিটা দেখেন, হ্যাঁ আলট্রা সিলিম, হ্যাঁ এটা হলো কেসিও ব্র্যান্ড, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি হবে, তেতাল্লিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, দামও কম হইতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে ক্যাসিও, হ্যাঁ, ফ্রেমলেস টিভি, হ্যাঁ, ক্যাসিও ব্র্যান্ডের ফ্রেমলেস, হ্যাঁ, হুম হুম, সেম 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 টিভি, হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি হচ্ছে এক বছর।
হ্যাঁ যেমন এই টিভিটার দাম হয়েছিল অনলি বারো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ এক বছর ডিসপ্লে, এক বছর মাদারবোর্ডের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে বত্রিশ তো হলো, ঠিক আছে, এই মডেলে কিন্তু সেই মডেলে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি হবে, তেতাল্লিশ ইঞ্চি হবে কেসিও ব্র্যান্ডের চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
এই সেম টিভিটা তো আবার তেতাল্লিশ আছে, তেতাল্লিশটা কত টাকা? হুম, চব্বিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
যেমন এই যে টিভিটা তেতাল্লিশ ইঞ্চি হবে, এই দেখেন, ঠিক আছে,
এই যে এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসনিক না, গুগল টিভি, হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
গুগল টিভি, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকায় সেম মডেলই।
আচ্ছা আচ্ছা, আর একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি দেখাই, দেখেন একদম ব্লেডের মতো পাতলা, দেখেন একদম ব্লেডের মতো পাতলা, এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি, দেখছেন কি টিভি?
এই দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ এই যে দেখেন ন্যাশনাল প্যানাসোনিক, ঠিক আছে, এটা কেসিও ব্র্যান্ডের হবে।
এই ন্যাশনাল প্যানাসনিক, হ্যাঁ,
হ্যাঁ দেখেন
ক্যাসিও হবে, ন্যাশনাল প্যানাসনিক হবে, প্রাইস কি সেম?
আপনি কেসিও এবং কি ন্যাশনাল একই কোম্পানির, ঠিক আছে, হয় দুইটার নামে হয়, একই কোম্পানি কেসিও নামে দেয়, ন্যাশনাল প্যানাসোনিক দেবে, দাম কিন্তু একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রাইস সেম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন এই যে রাউটার স্ট্যান্ড দেওয়া আছে, অ্যান্টিনা দেওয়া আছে, এই দেখেন হাইফাই স্পিকার, দেখছেন?
হ্যাঁ এই টিভিটা হবে আলট্রা সিলিম, ঠিক আছে, দেখেন কত, আর স্পিকারটা দেখেন, স্ট্যান্ড স্পিকারটা দেখেন, হ্যাঁ
এই যে হাইফাই স্পিকার, ভালো টিভি, এই যে মেটাল।
ঠিক আছে। হ্যাঁ এটা কিন্তু Google TV four K, Google T V four K voice control, দুই বছর ডিসপ্লে এবং দুই বছর মাদারবোর্ডের গ্যারান্টি।
আচ্ছা, গুগল ফোর কে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো অনেক মালে অনেক প্রাইস দেখেন, অনেকে ভিডিও বড় হইলে বা আপনার ওই গুলিস্তানের ওষুধ বেচার মতো লেকচার দিলে দেখতে চায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা আমি একটা সংক্ষেপে বলি, আমার থেকে যে যে টিভি নিক না কেন, ঠিক আছে, ছোট থেকে বড় পর্যন্ত
হুম হুম হুম,
পাঁচশো থেকে শুরু করিয়া অন্তত পাঁচ হাজার টাকা কমে পাইব।
পাঁচশোতে পাঁচ হাজার টাকা, হ্যাঁ,
হ্যাঁ এটা আবার কেমনে কমে পাইব? বিষয়টা হলো চব্বিশ ইঞ্চি টিভি আমার কাছে পাঁচ হাজার টাকা দামের আছে,
আচ্ছা আচ্ছা,
আবার চব্বিশ ইঞ্চি টিভি ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
আবার চব্বিশ স্মার্ট টিভি আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা স্মার্ট টিভি চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
তো আবার তার তার বত্রিশ ইঞ্চি আসেন, সর্বনিম্ন দামে আছে পাঁচ হাজার পাঁচশো টাকা বেসিক টিভি, হ্যাঁ বেসিক বত্রিশ ইঞ্চি।
হুম বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার বেসিক টিভি বত্রিশ ইঞ্চি আছে নয় হাজার আটশো টাকা।
আচ্ছা
আবার স্মার্ট টিভি সর্বনিম্ন আছে আপনার দশ হাজার আটশো টাকা সর্বনিম্ন, ওটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এক ক্লাস মাল, ঠিক আছে, এ গ্রেড প্যানেল।
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন। আচ্ছা হুম হুম আচ্ছা
এরপরে এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, উনিশ হাজার টাকা পর্যন্ত আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা
এটা হচ্ছে কারণটা হলো কম বেশি, কারণটা হলো বাংলাদেশে কিন্তু সব চাইনিজ বিষয়টা বুঝতে হবে, কিন্তু কোয়ালিটি আছে, এক একটা এক এক কোয়ালিটি, এক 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 দামের।
হ্যাঁ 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 কোয়ালিটি আছে, রাইট। হুম হুম
যেমন পঞ্চাশ ইঞ্চি টিভি একটা আপনার ছাব্বিশ হাজার দামেরও আছে, সাতাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ ইঞ্চি আটত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
আবার এই যে পঞ্চান্ন ইঞ্চি টিভি অনেকে বলে ভাই কমের ভিতরে, পঞ্চান্ন ইঞ্চি টিভি অনলি আপনার কত ছত্রিশ হাজার দামে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি আছে, ছত্রিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি টিভি।
হ্যাঁ হ্যাঁ শুধু ছত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা হুম হুম
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আছে, এমন না যে গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
আচ্ছা
আবারও পঞ্চান্ন ইঞ্চি আছে একচল্লিশ হাজার, যেমন জেভিকোর আছে পঞ্চান্ন ইঞ্চি অনলি ছিচল্লিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি জেভিকো, ওটা Google TV Q L E D four K voice, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 ওকে
তবে আমার কথা হলো কেউ যদি আমার থেকে কোনো টিভি যাই চান ইনশাল্লাহ, আমার সারা বাংলাদেশে পার্টি আছে তো, আমার অনেক ক্ষেত্রে অনেক মালের রেট বলতে পারি না, কেউ সাক্ষাতে পারেন, কেউ মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে পারেন, ইনশাল্লাহ রেট জানিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ বলা যায় না, হ্যাঁ হুম হুম
তবে একটাই বলতে পারলে আমার কাছে কেউ এসে প্রতারিত হবেন না,
আচ্ছা আচ্ছা
একশো পার্সেন্ট করতে হলো আমার কাছে যেটা দিবেন মাল ওইটা পাইবেন,
ঠিক আছে। হুম
টাকা দিবেন কম মাল পাইবেন লো কোয়ালিটি, টাকা ভালো দিবেন মাল পাইবেন ভালো কোয়ালিটি, কথা পরিষ্কার।
এটা আপনি বলে দিবেন, হ্যাঁ, কারণ এখানে হলো পাইকারি বিজনেস করা হয় আর কি।
হ্যাঁ আমার পাইকারি যে যেটা দিবেন জিনিস সেটা পাইবেন। পরে আপনি দেখালাম ওই যে বললাম কম বাজেটের ভিতরে ব্র্যান্ডেড টিভি, যেমন এই যে ন্যাশনাল প্যানাসোনিক, ঠিক আছে, national Panasonic double glass, ঠিক আছে, ফোর কে কিন্তু এগুলা বর্তমানে কিন্তু গুগল টিভি যেটা সবচেয়ে মানে আপডেটেড গুগল টিভি, এখন কাস্টমার চাই গুগল, তো গুগল নিতে হলে যেমন কম বাজেট টিভিতে ন্যাশনাল প্যানাসোনিক গুগল টিভি, এটা কিন্তু ডাবল গ্লাস ফোর কে এবং কি সাউন্ড বার ভয়েস কন্ট্রোল।
আচ্ছা ব্র্যান্ডেড টিভি, হ্যাঁ আচ্ছা double glass, double glass sound bar. আচ্ছা ফোর কে না? আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ কম বাজেটের ভিতরে গুগল টিভি ন্যাশনাল প্যানাসোনিক, এটা ছিল, এটার ফিচার হচ্ছিল ফোর কে পিক্সেল রেজুলেশন একুশশো ষাট, হ্যাঁ দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, ভয়েস কন্ট্রোল ফোর কে এবং ডাবল প্রোটেক্টর।
আচ্ছা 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 ওকে হুম হুম আচ্ছা
হ্যাঁ এবারে কর্টেক্স প্রসেসর, এই যে দেখেন, এই যে দেখেন কর্টেক্স প্রসেসর, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা এই যে কর্টেক্স প্রসেসর, হ্যাঁ প্যানেল আছে তাইওয়ান, তাইওয়ানের, হ্যাঁ হুম
হ্যাঁ তাইওয়ান, ঠিক আছে। বাংলাদেশ যা টিভি সবই কিন্তু চাইনিজ, কিন্তু এটা প্যানেল হচ্ছে তাইওয়ানের।
আচ্ছা আচ্ছা হুম এটা প্যানেল তাইওয়ানের, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গুগল টিভি, তো এটা রেট হচ্ছিল, এটা তিনটে ভেরিয়েন্টে হয়, নন ভয়েস হয়, ভয়েস কন্ট্রোল হয়, ক্যামেরা টিভি হয়, হ্যাঁ তিনটে ভেরিয়েন্টে হয়।
আচ্ছা তিনটা ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা
যেমন যদি নন ভয়েস চান সেটা রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস।
নন ভয়েস, হুম
হ্যাঁ, আর যদি ভয়েস কন্ট্রোল চান সেটা রাখা যাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, আর যদি ক্যামেরা সহ নেয়?
হ্যাঁ, ক্যামেরা টিভি নিতে চান, ক্যামেরা টিভি আছে, যেমন এই যে দেখাই আপনার, আমি এটা খুললাম না, এটা দেখাই, এই যে ক্যামেরা টিভি, ঠিক আছে, এটা ক্যামেরা না, হ্যাঁ এই যে ক্যামেরা, এই যে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যামেরা টিভি, এই যে ক্যামেরা টিভি।
ঠিক আছে ক্যামেরা টিভি। হ্যাঁ, এই যে দেখেন টু ইয়ার্স,
হ্যাঁ, হুম হুম ক্যামেরা টিভির প্রাইস কত আসবো?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ক্যামেরা টিভি।
এটা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল অডিও কল আসবে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আঠারো হাজার পাঁচশো।
এটা হ্যাঁ ডিসপ্লে এবং মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং কি এই ক্যামেরা টিভি কিন্তু আপনার
হুম, তেতাল্লিশ পর্যন্ত আছে।
হ্যাঁ তেতাল্লিশশো হয়। এগুলার সুবিধা হলো কি জানেন, এগুলা কিন্তু কল কল রেকর্ড হবে এবং ভিডিও হবে, হ্যাঁ রিমোট ছাড়া চলবে, ঠিক আছে।
হুম, আবার রিমোট ছাড়া চলবে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এলো বত্রিশ ইঞ্চি। এবং এই কোম্পানির যে ক্যাসিও ব্র্যান্ডের দেখেন, এর ভিতরে ক্যাসিও ব্র্যান্ডের হবে।
আচ্ছা, ন্যাশনাল প্যানাসনিকও হবে, কেসিও হবে না?
আরে বাবা বাবা, কিরে
এই যে দেখেন, হ্যাঁ, আর কেসিও, হ্যাঁ, এই যে Cortex processor, okay Google.
ন্যাশনাল প্যানাসোনিক, এই যে, ঠিক আছে, Android T V, Cortex processor, Google T V, okay Google, ঠিক আছে, বিল্ট ইন রাউটার, ঠিক আছে।
হ্যাঁ, এটা আবার বিল্ট ইন রাউটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত আসবে কাকা?
আপনি
তেতাল্লিশ ইঞ্চি,
হ্যাঁ বিল্ডিং রাউটারটা কি বিষয়টা বুঝতে পারছেন? মানে আমরা তো বাসায় মোবাইল চালাই, টিভি চালাই, লাইন আনার পরে রাউটার লাগে না, আর এটা হলো আপনার ডিশ লাইনের মতো ডাইরেক্ট লাইনটা না টিভিতে দিয়ে দিবেন, আপনার রাউটার লাগবে না, ঠিক আছে।
মানে এটার ভিতরে রাউটার বিল্ট ইন করা। হুম হুম, আচ্ছা আচ্ছা, ল্যান্ডপোর্ট লাগাইলেই। আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু টু ইয়ার্স ডিসপ্লে এবং মাদারবোর্ড দুই বছর, ফোর কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস হচ্ছে হলো, এটা মডেলটা দেখেন, ওই মডেলটা,
ও আচ্ছা, এই যে ডাবল গ্লাস এই মডেলটা না?
হ্যাঁ ডাবল গ্লাস এই মডেলটা ন্যাশনাল প্যানাসোনিকও হবে, হ্যাঁ রিয়েল ফোর কে, ন্যাশনাল প্যানাসোনিক বলেন আর কেসিও বলেন, তেতাল্লিশ ইঞ্চি হবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার তেতাল্লিশ ইঞ্চি।
ফোর কে, রিয়েল ফোর কে। হ্যাঁ, আচ্ছা, কেসিও আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। দেখেন তেতাল্লিশ ইঞ্চি একটা ডাবল গ্লাস ন্যাশনাল প্যানাসনিক অথবা কেসিও নেবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ডাবল প্রোটেক্টর।
হ্যাঁ, ডাবল প্রোটেক্টর। আর ক্যামেরা সহ নিলে কাকা
ক্যামেরা টিভি যদি নেন সেটা রাখা যাবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আপনার তিন হাজার টাকা বললেই ক্যামেরা টিভি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এরকম একটা ক্যামেরা টিভি নিতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
খেয়াল রাখেন, শুধু কিন্তু তেরো হাজার টাকাও টিভি আছে তেতাল্লিশ
এরপরে হচ্ছিল, হ্যাঁ এরপরে আপনি যে আমি দেখাবো হলো জেভিকো ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ এই যে ডাবল প্রোটেক্টর, এটা যদি আপনি নিতে চান ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা কিন্তু ডিসপ্লে এবং ডিসপ্লে গ্যারান্টি তিন বছর, মাদারবোর্ড দুই বছর।
জেভিকো ব্র্যান্ডের ডাবল গ্লাস। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, ডিসপ্লে গ্যারান্টি তিন বছর।
এটা কিন্তু জেভিকো, আপনি কিন্তু অথরাইজ ডিলার, দেখেন জেভিকো অথরাইজ ডিলার, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রেট হচ্ছিল অনলি চোদ্দো হাজার টাকা, পাইকারি প্রায় চোদ্দো হাজার টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল ছাড়া, নন ভয়েস।
পাইকারি প্রাইস চোদ্দ হাজার টাকা, ডাবল গ্লাস। হ্যাঁ, এটা কি ভয়েস সহ? ও ছাড়া, ভয়েস কন্ট্রোল ছাড়া। আচ্ছা, নন ভয়েস।
আর যদি মনে করেন যে আপনি ভয়েস কন্ট্রোল নেবেন, সরি সিঙ্গেল সিঙ্গেল গ্লাস মানে বর্ডারলেস ভয়েস ছাড়া আরেকটা মডেল হবে, এই দেখেন আলট্রা সিলেন, হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে জেবি করে যে বর্ডারলেস টিভিটা। হ্যাঁ, ফ্রেমলেস, শুধু তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল ছাড়া, তিন বছর ডিসপ্লে, দুই বছর মাদারবোর্ড।
হ্যাঁ, তিন বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর যদি দেখা গেলো কি ডাবল গ্লাস টিভিতে ভয়েস চান পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আর যদি আপনি বলেন যে না আপনি ওই যেটা ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল নেবেন সেটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা হবে, আরও মডেল হবে, মডেল তো আরও আছে।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি টিভি আছে না?
এই দেখেন পাঁচ বছর প্যানেল গ্যারান্টি,
এই যে দেখেন পাঁচ বছরের গ্যারান্টি। হ্যাঁ, এই যে পাঁচ বছর।
ফ্রেমলেস
এইটার পাইকারি প্রাইসটা কত কাকা?
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর প্যানেল, দুই বছর মাদারবোর্ড, ভয়েস কন্ট্রোল সহ, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো। দেন এটা কিন্তু সব জায়গায় ষোলো হাজার পাঁচশো, এই জায়গায় আছে পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে আপনি গুগল টিভি নিতে পারবেন, এই যে গুগল,
হ্যাঁ, এক হাজার টাকা কম পাইকারিতে। হ্যাঁ, গুগলটা কত কাকা?
হ্যাঁ এটা গুগলটা অনলি সতেরো হাজার আটশো টাকা।
গুগলটা সতেরো হাজার আটশো টাকা।
এরপরে আপনি তেতাল্লিশ ইঞ্চি, আটশো তেতাল্লিশ ইঞ্চি দেখেন,
হ্যাঁ, এটা কি পাঁচ বছর নাকি?
পাঁচ বছর প্যানেল, দুই বছর মাদারবোর্ড, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ বছরের পঁচিশ হাজার পাঁচশো। দেখেন সব জায়গায় এটা ছাব্বিশ হাজার পাঁচশো, এখানে পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে আপনি যদি মনে করেন যে গুগল টিভি নেবেন, এই যে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি নেবেন, হ্যাঁ এটা হলো অনলি আপনার সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, গুগল এফএইচডিটা কত? এফএইচডিটা সাতাইশ হাজার টাকা এফএইচডি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার চার বছর ডিসপ্লে, দুই বছর মাদারবোর্ড।
আচ্ছা, এটাতে পনেরো।
তবে গুগল টিভি কিন্তু প্রত্যেকটা হোম সার্ভিস, গুগল টিভি বলতেই হোম সার্ভিস, যে কোনো সমস্যা হোক কোম্পানি বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগল টিভির ক্ষেত্রে।
এলো গুগল টিভির ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আপনি যে ডাবল প্রোটেক্টর নিতে চান, দেন এই যে দেখেন J ninety S, হ্যাঁ ডাবল গ্লাস, এটা রাখা যাবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
J ninety S. হ্যাঁ, জে নাইনটি এস কত? তেতাল্লিশ ইঞ্চি, চব্বিশ হাজার পাঁচশো টাকা J ninety S double glass.
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস, তেতাল্লিশ ইঞ্চি, এটা তিন বছর ডিসপ্লে, দুই বছর মাদারবোর্ডের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে জেভিকোর বড় টিভি আছে,
এরপর জেবি করে আমার কাছে পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি, যেমন পঁয়ষট্টি ইঞ্চি টিভিটা,
এই দেখেন পঁয়ষট্টি ইঞ্চি, হ্যাঁ কিউএলইডি, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি। হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি কত পড়বো কাকা?
এটা অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি।
হ্যাঁ, চার চার বছর ডিসপ্লে, দুই বছর মধ্যে কিউএলইডি,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি আছে তো না? পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি হলে আটচল্লিশ হাজার টাকা,
পঞ্চাশ ইঞ্চিটা কত?
পঞ্চাশ ইঞ্চি রাখা যাবে হলো আপনার অনলি সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। দেখছেন প্রায় দুই তিন হাজার টাকা করে কম প্রত্যেকটা টিভিতে, দুই তিন হাজার টাকা কম।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা এই টিভিগুলো পাইকারি নিতে হলে অথবা দেখতে হলে ভাই এই শোরুমে আসেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে কাকার, যোগাযোগ করেন। কাকা ওই যে বড় টিভি, এই যে আপনি বলছিলেন পঁচিশ না ছাব্বিশ হাজার টাকা টিভি পাওয়া যায়, এটা এটা
না এই টিভিটা এটা ছিল, এটা হচ্ছে না না এটা হলো সেলর ব্র্যান্ডের, তো
আচ্ছা আচ্ছা
এটা রেট ছিল অনলি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি তো আপনার কাছে সেম এই টিভি আছে ছাব্বিশ হাজার টাকা, তাই তো? সেম এরকমই।
আপনার সেম একবার হুবহু এরকম মডেলটাই পঞ্চাশ ইঞ্চি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি ছাব্বিশ হাজার টাকা।
অথচ এই যে সেইলর ব্র্যান্ড, এটা কিন্তু সেইলর কোম্পানি, সেইলর ব্র্যান্ড এটা রাখা যাবে আপনার একত্রিশ হাজার টাকা।
আর সেলোর ব্র্যান্ডেরটা কত? এখন এইটা হচ্ছে একত্রিশ হাজার টাকা।
আবার এই যে তেতাল্লিশ ইঞ্চি একদম জেভিকো, ঠিক আছে, দেখতে একই একই রকম, একরকম হইলে কিন্তু হবে না।
হ্যাঁ, জেভিকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার পানির দামে যদি শরবত খান তাহলে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শরবতের দামে শরবত খাইতে হবে।
শরবতের দামে শরবত খাইতে হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
শরবতের দামে শরবত খাইতে হইব। এই হচ্ছিল মনে করেন একুশ ক্যারেট স্বর্ণ, এটা কিন্তু আঠারো ক্যারেট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো আঠারো আছে।
আঠারো ক্যারেটের দাম আঠারো হাজার টাকা ওইরকম হইব, আর একুশ ক্যারেটের দাম একুশ ক্যারেটই হবে।
হ্যাঁ, আর একুশ ক্যারেট কত?
একুশ ক্যারেট হইলো অনলি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। আর আঠারো কত?
আবার যদি একই হুবহু দেখতে আঠারো ক্যারেটের পর বললো অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে আবার আরেকটা দেখেন, এই যে national Panasonic four K Google T V voice control, দুই, এটা রিয়েল গুগল, দুই বছর ডিসপ্লে, দুই বছর মাদারবোর্ড।
ন্যাশনাল প্যানাসোনিক। আচ্ছা আচ্ছা, এটা রিয়েল গুগল। আচ্ছা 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 আচ্ছা,
আবার শুধু গুগল প্যাকেটে গিয়ে লেখা হইলে হবে না, কিছু কিছু কোম্পানি গুগল প্যাকেটে গিয়ে লেখা লিয়ে এসে আসলে গুগল না, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
Real four K Google T V voice control four K, দুই বছর ডিসপ্লে এবং দুই বছর মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন হলো দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা রেট হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই উপপ দেখতে এরকমই, ওই যে বর্ডারলেস সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, শুধু সাত হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি।
হ্যাঁ, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, আবার এই যে চব্বিশ ইঞ্চি টিভি পাঁচ হাজার টাকা,
চব্বিশ, এই যে চব্বিশ ইঞ্চি আপনি দেখা, এই টিভির দাম অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ,
আবার এই চব্বিশ টিভি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা অনলি, ওগুলো গ্যারান্টি অনলি এক মাসের, ঠিক আছে?
পাঁচ হাজার টাকায়। আচ্ছা, এক মাসের। হ্যাঁ, দেখেন অনেকে বলেন যে ভাই আপনারা দুই তিনটা ব্র্যান্ড দেখান, দেখেন এখানে ব্র্যান্ডের শেষ আছে, এগুলো শেষ নাই, এগুলো প্রাইস তো সব ওই দেখেন, ওই যে ওইখান থেকে দেখতে থাকেন, দেখছেন এগুলো শেষ নাই। এটা কয়টা দেখাম, ওই দেখেন এই জায়গায় খেয়াল করেন ভার্টেক্স, এই দেখেন কেসিও, এই দেখেন ট্রিটন, এই যে দেখেন ভার্টেক্স, এই যে দেখেন জেভিকো, বত্রিশের মধ্যে কতটি দেখছেন?
হ্যাঁ, এই যে সেইলর পঞ্চাশ, ন্যাশনাল প্যানাসোনিক, ওই যে এরপরে হচ্ছে ন্যাশনাল প্যানাসোনিক, এই যে দেখেন এটা ফোর কে ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন জেভিকো, ভার্টেক্স, হুম, অভাব নাই। এই যে ন্যাশনাল প্যানাসনিক, হ্যাঁ, তারপরে এই যে দেখেন জেভিকো ডাবল গ্লাস। হ্যাঁ, এইখান থেকে শুরু করে আপনার সব টিভি এখানে আসলে।
এরপরে ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি কিন্তু আমার কাছে পাবেন।
এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি কত টাকা?
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি ম্যাঙ্গো নিলে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে যে পঞ্চান্ন ইঞ্চি নিতে চান, ম্যাঙ্গো ব্র্যান্ডের পঞ্চান্ন ইঞ্চি হবে, সেটা রাখা যাবে অনলি চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ, চুয়ান্ন হাজার টাকা ম্যাঙ্গো ব্র্যান্ডের।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি, ওটা কিন্তু চার বছর ডিসপ্লে, দুই বছর মাদারবোর্ডের গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে কাকা, বড় টিভি আছে না একটু কম দামের ভিতরে, যে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, কম দামের ভিতরে, যে এর আগে যে আপনি একবার প্রাইস বলছিলেন।
শোনেন না, বিষয়টা হলো বড় টিভি যে আপনি কম দামে নিলে এটা একেবারে মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ,
কেন জানেন?
আচ্ছা আচ্ছা, হুম
একটা পঞ্চান্ন ইঞ্চি টিভি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এটা শখ করে কিনবে, অনেক টাকা কারবার।
হুম হুম,
এই টিভি আমি কম প্রাইসে দেয়া, আমি এর কম প্রাইসে প্রাইজের পক্ষে না, আর আমি কম প্রাইসে বলতে রাজি না।
আচ্ছা
কেউ যদি নিতে চায় শাখাতে যোগাযোগ করলে আমার কাছে সব মাল আছে, সব কোয়ালিটি সব মাল আছে, আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আমার দোকান হচ্ছে হলো Gulistan shopping complex, new master electronics.
হুম,
দোকান নাম্বার, দোকান হচ্ছিল দুই বাই একশো আটচল্লিশ নম্বর, তৃতীয় তলা।
আচ্ছা।